আসসালামু আলাইকুম, welcome to রান্নার আয়োজন। আজকের ইফতারির জন্য ঠান্ডা তরমুজের ডেজার্ট বানিয়ে দেখাচ্ছি। তাহলে চলুন দেখি কিভাবে এটা বানাচ্ছি। আমি এখানে তরমুজের ডেজার্ট বানানোর জন্য 2 কাপ দুধ নিয়েছি, আর দুধ আগে থেকে আমি ফুটিয়ে নিয়েছিলাম। এরপর দিয়ে দিব 2 চামচ গুঁড়ো দুধ। তারপর ভালো করে নেড়ে চেড়ে এরপর দিয়ে দিব স্বাদ মতো চিনি। চিনিটা আপনাদের পছন্দ অনুযায়ী নিতে পারেন। তারপর সবগুলো ভালো করে নেড়ে জাল দিয়ে নেব। এরপর সবগুলো ভালো করে নেড়ে ফুটিয়ে নেব। এগুলো সবগুলো ফুটিয়ে নিয়ে ঠান্ডা করার জন্য রেখে দেব। আরেকটি কড়াইয়ে নিয়েছি, এখানে পানি নিয়ে পানি ফুটিয়ে এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ সাবুদানা। সাবুদানা দিয়ে ভালো করে নেড়ে এটা সিদ্ধ হওয়ার জন্য কিছুক্ষণ রেখে দেব।
কিছুক্ষণ রান্না করার পর সাবুদানাগুলো সিদ্ধ হয়ে গেছে। দেখুন, সাবুদানাটা অনেকটা সাদা হয়ে এসেছে। এরপর একটা ছাঁকনা দিয়ে ছেঁকে পানি ঝরিয়ে নিব। এরপর ঠান্ডা পানি দিয়ে সাবুগুলো ধুয়ে নিব। দুধ ঠান্ডা হয়ে গেছে। এরপর একটি বাটিতে নিয়ে এর মধ্যে সিদ্ধ করা সাবুদানাগুলো ঢেলে দিচ্ছি। এরপর এগুলো ভালো করে মিশিয়ে নিয়ে এরপর দিয়ে দিব কিউব করে রাখা তরমুজের কুচি। এরপর সবগুলো ভালো করে মিশিয়ে নিব। এরপর ফ্রিজে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। ঠান্ডা হয়ে গেছে। এরপর পরিবেশনের জন্য আমি দুইটি গ্লাস নিয়েছি। এরপর এটা দুটা গ্লাসে আমি ঢেলে দিচ্ছি। খুব সহজেই হয়ে গেল তরমুজের ডেজার্ট। এইভাবে ইফতারে ঠান্ডা তরমুজের ডেজার্ট বানিয়ে খাবেন, অনেক ভালো লাগবেন। আমার আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলের পাশে থাকবেন। সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।